হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা তিতোর রেসিপি, যেটা হচ্ছে খুবই সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে আমি রেসিপিটা তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি Sumi, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলুন সম্পূর্ণ রেসিপিটা আবার আপনাদের সাথে শেয়ার করা যাক। নিয়ে নিয়েছি হচ্ছে উচ্ছে, তার সাথে নিয়েছি আলু, আর তার সাথে নিয়েছি হচ্ছে পেঁয়াজ। আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন কুচি, আর তার সাথে নিয়েছি ফোড়নে কালো জিরে আর হচ্ছে সামান্য মেথি। এবার মাছের মাথা দিয়ে আমি রেসিপিটা করেছি। মাছের মাথার মধ্যে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাটাকে ভালো করে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মাথাটা যখন লবণ হলুদটা মাখাবো ভালো করে, এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে সরষার তেল। আমি হচ্ছে রেসিপিটা সরষার তেলেই করেছি। তেলটাকে ভালো করে গরম হতে দেব। তেলটা যখন আমার ভালো করে গরম হয়ে যাবে তখন হচ্ছে আমি মাছের মাথাগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো একটু লাল লাল করেই ভেজে নিতে হবে, হালকা করে ভাজলে হবে না, একটু লাল লাল করে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। তাহলে হচ্ছে মাছের যে আষ্টে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। ওর জন্য মাছের মাথাটাকে একটু বেশ ভালো কড়া করেই ভেজে নিতে হবে। তো মাছের মাথাটা আমার ভাজা হতে থাক। আর আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি সম্পূর্ণ দেখে আপনাদের কারো ভালো লেগে থাকে, রেসিপিটাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কোনো নতুন বন্ধু যদি আমার এই চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকেন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মাছ মাথা ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, কিছুটা মেথি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। রসুনটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে, গোল্ডেন ফ্রাই হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে লম্বা লম্বা স্লাইস করে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা চাইলে উচ্ছে দেওয়ার আগেও একটু ভালো করে ভেজে নিতে পারেন, বা এরকম আমি শর্টকাটে একেবারেই হচ্ছে তাড়াতাড়ি করার জন্য আমি একেবারেই ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে একটু তেলের মধ্যে দিয়েও পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে রেসিপিটার টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এবার দিয়ে এটাকে ভালো করে আমি ভাজবো। উচ্ছে আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। উচ্ছেটা একটু ভালো করে ভাজা না হলে উচ্ছেটা বাড়িতে যখন করবেন আপনারা ই করবেন যে উচ্ছে একটু বেশি করে ভাজা হলে উচ্ছে কিন্তু তেতো ভাবটা অনেকটাই কমে যায়। তাই উচ্ছেটাকে অবশ্যই একটু ভালো করে ভেজে নেবেন। উচ্ছে আর পেঁয়া এটা ভাজা হোক, আমি এবার এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিলে যে কোনো রান্না তাড়াতাড়ি হচ্ছে, খুব তাড়াতাড়ি ভাজা মানে সেদ্ধ হয়ে যায়, ওর জন্য লবণ দিয়ে এটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে আলু। আলুগুলোকে লম্বা করে কেটে রেখেছিলাম। এবার আলুগুলোকে দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। উচ্ছেটা একটু ভাজা হতে সময় লাগে, ওর জন্য উচ্ছেটাকে আগে দিয়ে উচ্ছেটাকে ভেজে নিয়েছি। এবার আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ। আর আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন। আমি যেহেতু তিতোর তরকারি, বেশিও হচ্ছে ঝাল ভাল লাগবে না, তাই আমি ওখানে দুটো লঙ্কা জাস্ট দিয়েছি। আপনারা চাইলে ঝালটা যদি পছন্দ করেন তাহলে ঝালটা আরেকটু বেশি দিলে দিতেও পারেন, বা এতে শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন। এবার দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। তিতো হচ্ছে অনেকে উচ্ছে খেতে চায় না, কিন্তু এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি বাড়ির সবাই কিন্তু সবার কিন্তু খুব ভালো লাগবে। তিতো বলে যেন অনেকে খেতে চায় না, এইভাবে যদি রান্না করা হয় কিন্তু উচ্ছেটা তিতো কিন্তু অতটা তিতো লাগে না, ভালোই লাগে খেতে। এটা থাকলে হচ্ছে প্রথম পাতের খাওয়াটা কিন্তু অসাধারণ যাবে, মানে অসাধারণ হবে। এবার দেখুন আমি এটাকে আবার একটু মিক্স করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে আর গ্যাসের ফ্লেমটা একটু সময় নিয়ে রেসিপিটাকে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে রান্নাটাকে করতে হবে। দিয়ে এবার এটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে এগুলোকে ভালো করে ভাজা হতে দেবো। যতক্ষণ রান্না করবো যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মাছের মাথাটা। মাছের মাথাটা আমি হাতের সাহায্যে একটু ছোট ছোট পিস করে দিচ্ছি, যাতে হচ্ছে সবকটা সবজির সাথে মাছের মাথাটা ভালো করে মিশে যায়, মানে একটা ঘ্যাট টাইপের যাতে সবজিটা তৈরি হয়, ওর জন্য মাছের মাথাগুলোকে একটু ভালো করে ম্যাশ করে আর কি এর মধ্যে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। এই রান্নাটায় কিন্তু জল লাগ মানে জলের পরিমাণ খুবই কম লাগবে, জল না দিলেও চলে, বা যদি প্রয়োজন মনে করেন একটু হচ্ছে জলে ছিটে দিয়ে দিয়ে রান্নাটাকে করে নেবেন। আমার ওই বাটির মধ্যে হচ্ছে মাছের মাথাটা ম্যারিনেট করেছিলাম, ওর মধ্যে লবণ আর হলুদটা ছিল, তাই সেই বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল, যাতে হচ্ছে সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, একের একে অপরের সাথে ফ্লেভারটা ভালো করে মিক্সড হয়ে যায়, ওর জন্য আর কি সামান্য জল দিয়ে এই রেসিপিটাকে করে নিলাম। তো ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে উচ্ছে দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে এই রেসিপিটা। কেমন লাগলো রেসিপিটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা সুন্দর কমেন্ট হচ্ছে আমাকে রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর আপনারা কেউ যদি আমার কাছে আরও অন্য কোনো রেসিপি দেখতে চান সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পক্ষে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে সেই রেসিপিটাকে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।